তাহলে
চার্লস পাবে, ও হো, চার্লস পাবে, ও হো, রোশন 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 রোশন
প্রতিপক্ষকে কর্নারের অ্যাডভান্টেজ দেবেন। বাড়ি সুযোগ দেখুন, কর্নারের অ্যাডভান্টেজ দেবেন। বাড়ি সুযোগ দেখুন কিভাবে, এবং
গোল করে দিল। সেমিফাইনালে যে টিম দুটো হেরে যাবে তাদের কিন্তু 1 লাখ টাকা করে। ও পাওয়ারের শট অ্যান্ড ও গোল করলো, গোল চার্লস।
ও নো, গোল, গোল! আবারও চার্লস বল পেয়েছেন, চার্লস মাইনাস করেছিলেন, ও নো,
ও সোনা, মেবি প্রথম গোলটা স্টিফেন করেছিল, হ্যাঁ স্টিফেন করেছিল এবং এটাও কিন্তু গোল করে দিল।
গোল! এই ভাবনাটাই ক্রিয়েট করতে চাইছে, শট করেছেন এবং দেখুন কিভাবে এখানে পর্যন্ত কলকাতায় ও থেকে গেছে, আসার পরে একবারও দেশে গেছে কিনা আমি জানি না।
ও গোল হয়ে গেল, গোল।
বহু খেলোয়াড় যারা বিদেশ থেকে এসেছিলেন, 1969 সালে প্রথম তিনি পা রেখেছিলেন আলিগড় বিশ্ববিদ্যালয়ে।
হরিয়াতে যাব। রোশন,
জামশিদ নাসিরি এবং মাজিদ বাস্কার ভারী সুন্দর শটটি কিন্তু করেছিলেন মুহূর্তের মধ্যেই।
মারিও, মারিও দারুণ বল ছিল।
পরবর্তীতে তিনি চলে গেছেন, কিন্তু জামশিদ নাসিরি পাকাপাকি ভাবে বাগানের হয়ে ডার্বি ম্যাচে হ্যাটট্রিক করেছিল।
মঙ্গল,
কিয়ান নাসিরি একেবারে সুযোগ্য পিতার সুযোগ্য পুত্র। ফুটবলটা কি চমৎকার খেলেছেন জামশিদ নাসিরি এবং মাজিদ বাস্কার। তারা যাকে গুরু মানেন ইরানের ফুটবলার খাবাজি। চমৎকার শট, এক্ষেত্রে দেখুন একটা বিপজ্জনক।
ও মঙ্গলদা ভালো ছিল,
দেখে নেবো আমরা আরো একবার রিপ্লেতে কি হচ্ছিল ওখানে। অল্পের জন্য টাচ করেছিলেন, একটা final finishing touch করতে চেয়েছিলেন।
good ball Charles,
এবারে আবারও চার্লস বল পেয়েছেন, চার্লস মাইনাস করেছিলেন, আবারও চার্লস বল পেয়েছেন, চার্লস মাইনাস করেছিলেন,
Charles, ও চার্লস, ও সোনাই টাচ করতে পারলে গোল হতে পারত।
অল্পের জন্য ওখানে সোনাই কিন্তু টাচ করতে পারলে না। ফর অভ্যুদয় সংঘ মাঠে প্রবেশ করছেন মহিতোষ রয়।
প্লেয়ার চেঞ্জ হচ্ছে কিন্তু,
উত্তরবঙ্গের ছেলে হলেও সল্টলেকের পাকাপাকি বাসিন্দা এখন এই মহিতোষ রয়। আমরা আগেই বলেছি যে সাবস্টিটিউশন একজন করে, ওদিকেও একটি পরিবর্তন হলো আইআরটি এন্টারপ্রাইজে।
মঙ্গলদা চেঞ্জ হলো কিন্তু, এবং সেখানে সঞ্জয় দা এলো।
দেখুন আজকের এই আয়োজন বাকি অংশ কোন পরিস্থিতির মধ্যে দিয়ে শেষ বাঁশি বাজান ম্যাচ রেফারি। ম্যাচ ফিনিশ হবে নাকি এই ম্যাচটি অন্য কোনো ভাবে অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে এই ম্যাচটি নিষ্পত্তির জন্য। বিট্টুর পায়ে বল তুলে দিয়েছেন, বাপায়ের শট একেবারে বা প্রান্ত থেকে, ওখানে Stephen back to goalkeeper Bittu, Bittu আবারও এবারে কিন্তু মধ্যরেখা অতিক্রম করে শট করেছিলেন, একেবারে ফ্লেক্স ছিঁড়ে গেছে।
থার্ড গায়ে
শট করেছেন মাঝ মাঠে বল বাদিক থেকে চার্লস,
চার্লস,
চার্লস থেকে বল পেয়েছেন মহিতোষ।
মহিতোষ মাঠে এসছে, মহিতোষ,
মহিতোষ দেখুন কিভাবে, কিন্তু মাঝে মাঝে কোথাও কোথাও একটু বাউন্স আছে মাঠে, যে কারণে কিন্তু বল বাউন্স হচ্ছে মধ্যরেখা বরাবর। বিট্টু বাপায় শট করেছেন ডান দিকে, সেখান থেকে প্রসেন, দেখুন কিভাবে চার্লস, প্রসেন, মহিতোষ চেস্ট রিসিভটা চমৎকার করলেন মহিতোষ।
মহিতোষ,
মহিতোষ যে আমি পড়াশোনা ছেড়ে ফুটবলে যাব, এবং ফুটবলেও কিন্তু সফল ছাত্র হিসেবে যথেষ্ট ভালো ছাত্র মহিতোষ। চার্লসের পায়ে বল, চার্লস ব্যাক টু প্রসেন, মাঝমাঠ থেকে চমৎকার তুলে দিয়েছিলেন, কিন্তু না গতি, দেখা যাক কি হয়।
বিট্টু, স্টিফেন,
বিট্টুর পায়ে বল, একটু তৎপরতার সাথে ডান দিকে পাস করে দিয়েছেন, সেখান থেকে সতীর্থ খেলোয়াড় দেখছেন কাকে দেবেন, কোথায় দেবেন। আবারও back to goalkeeper Bittu, centre সার্কেলের উপর থেকে পাস করে দিয়েছেন ডান দিকে, স্কোয়ার পাসে ছোট্ট করে রেখেছেন। আবারও বিট্টু, দেখুন এবারে কিন্তু অনেকটা এগিয়ে গেছে, ওয়াল খেলে এই ভাবনাটাই ক্রিয়েট করতে চাইছে, শট করেছেন এবং দেখুন কিভাবে
ও গোল হয়ে গেল, গোল,
এই ভাবনাটাই ক্রিয়েট করতে চাইছে, শট করেছেন এবং দেখুন কিভাবে, দেখুন কিভাবে একেবারে সম্পূর্ণভাবে পরাস্ত করলেন প্রতিপক্ষ গোলরক্ষককে, এবং যার সুবাদে চমৎকার ফলাফলে এগিয়ে গেল IRT enterprise.
ও গোল হয়ে গেল, গোল, কিংসলে গোল করলো, কিংসলে কিন্তু গোল করলো, গোল হয়ে গেল কিন্তু। বিটুদার শট থেকে কিংসলে কিন্তু গোলটা করে গেল হেড দিয়ে বলটা।
2 minutes at a time for second half. 2 minutes at a time for second half.
Charles,
Charles with the ball.
Mario, Charles,
Charles থেকে Mario, and another chance. Back to goalkeeper Bhaskar. Bhaskar shoot করেছিলেন। ফুটবল শারীরিক সক্ষমতার পাশাপাশি দৈহিক পরিশ্রম এবং মানসিক বিজ্ঞানের খেলা ফুটবল।
অনেকটা সময় নেওয়ার জন্য ইয়েলো কার্ড।
কাট করলেন ফুটবলের সর্বময় কর্তা Federation International of Football Association.
Kingsley আবারও,
তারা ফুটবলে আরো একটি নতুন নিয়ম আনছেন, গোলকিপার যদি 8 সেকেন্ডের বেশি সময় তার নিজের কাছে বল রাখেন তাহলে প্রতিপক্ষকে কর্নারের অ্যাডভান্টেজ দেবেন।
চার্লস পাবে, ও হো, রোশেন, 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 চার্লস পাবে, ও হো, রোশেন, রোশেন, রোশেন,
বাড়ি সুযোগ দেখুন কিভাবে, তাহলে প্রতিপক্ষকে কর্নারের অ্যাডভান্টেজ দেবেন। বাড়ি সুযোগ দেখুন কিভাবে,
গোল করে দিল প্রসেন, গোল করে দিল কিন্তু, ভালো গোল।
Oh, excellent!
তবে শেষ 2 মিনিটের খেলা চলছিল, কিন্তু এই বলটা বাইরে গেলেই হয়তো খেলা শেষ হয়ে যেত। ভালো ফিনিশ করলো প্রসেনদা। এর আগেও একটা গোল করেছে ফার্স্ট হাফে, এবং দুটো গোল করেছে কিংসলে, দুটো গোল করেছে প্রসেনদা। বলেছিলাম যে বলটা বাইরে গেলেই খেলা শেষ হয়ে যেত।
বলতে বলতে খেলা শেষ।
এবং 2-2 হলো।
End of the match.
এদিকে সাদা জার্সিতে রয়েছে IRT enterprise বালি, কিংসলে রয়েছে ভীম মান্ডি, সঞ্জয় মান্ডি, মঙ্গলদা চেঞ্জ হয়েছে, রয়েছে স্টিফেন এবং গোলে রয়েছে বিট্টু। তবে কিংসলে কিন্তু দুটো গোল করেছে। আর অপোনেন্টে রয়েছে অভ্যুদয় সংঘ বহরমপুর, গোলে রয়েছে ভাস্কর দা, আর রয়েছে চার্লস, মহিতোষ, সোনার জায়গায় মহিতোষ এসছে, প্রসেনদা দুটো গোল করেছে, মারিও রয়েছে কিন্তু। দুটোই কিন্তু ভীষণ ভালো টিম। এবং স্টিফেন মেবি প্রথম গোলটা স্টিফেন করেছিল, হ্যাঁ স্টিফেন করেছিল, এবং এটাও কিন্তু গোল করে দিল স্টিফেন।
Goal.
আহানা কাপের পরিবেশটা আবার দেখাবো। এই খেলাটা এবছর নিয়ে 4 বছর হচ্ছে, তবে প্রচুর develop করেছে টুর্নামেন্টটা, কিন্তু প্রচুর গ্ল্যামারাস হয়ে গেছে টুর্নামেন্টটা।
Takes in a shot by Charles. A very excited moment
তো এই মুহূর্তে শটে এসে চারিদিকে প্যাকড আপ দর্শক, গ্যালারি করা হয়েছে যেন মনে হচ্ছে স্টেডিয়ামে বসে খেলা দেখছি কোথাও।
of this match.
আর চার্লস এসছে এই মুহূর্তে শটে, চার্লস, গোলে রয়েছে বিট্টু। বিট্টুদার শট থেকে কিন্তু গোলটা করে গেছে শেষ পর্যন্ত কিংসলে। চার্লস ও গোল করলো, গোল করলো কিন্তু।
And goal.
এই মুহূর্তে ভীমদা শটে এসছে IRT enterprise বালির হয়ে, দ্বিতীয় shot.
Takes in a second shot from team.
O powerful shot, powerful shot and goal কিন্তু।
And goal, Bhim Mandi.
এই মুহূর্তে মহিতোষ শটে এসছে। ও lovely shot, lovely shot, lovely shot এবং গোল করলো মহিত।
And goal, Sanjay Mandi.
হ্যাঁ শটে এসছে সঞ্জয় দা, গোলে রয়েছে ভাস্কর। এই টুর্নামেন্টের ক্যাশ মানি কিন্তু রয়েছে 6 লাখ টাকা চ্যাম্পিয়ন মানি, রানার্স আপ রয়েছে কিন্তু 4,50,000 টাকা। সেমিফাইনালে যে টিম দুটো হেরে যাবে তাদের কিন্তু 1 লাখ টাকা করে। ও পাওয়ারের shot And
Oh no, goal.
এই মুহূর্তে কিংসলে কিন্তু কিপারে এসছে এবং মারিও শটে এসছে অভ্যুদয় সংঘ বহরমপুরের হয়ে। এবং গোল করলো মারিও, গোল করলো মারিও, অর্থাৎ সম্ভবত টসে চলে গেল খেলা, টসে চলে গেল।
মারিও অ্যান্ড গোল। 3-3।
তবে ম্যাচটা আমি ফার্স্ট হাফ থেকে পুরোটা করতে পারিনি, সেকেন্ড হাফের কিছু অংশ করেছি গোলগুলো, এবং টাই ব্রেকারের পরে কিন্তু টস সরাসরি সবাই গোল করেছে।
এই টস সিস্টেম খুব সেন্সিটিভ বিষয়, ভীষণ স্পর্শকাতর বিষয়। এটা নিয়ে প্রচুর
আর খেলাটা কিন্তু দেখা যাক টসের মাধ্যমে কোন টিম জেতে।
সমস্যা হয়েছে অনেক ক্ষেত্রে, তবে তারপর থেকে রেফারিরা সেটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আর এখন সম্পূর্ণ দেখতে হবে যে অনেকটা পর্ব হলো, দুটো পর্ব শেষ হয়েছে, ম্যাচ 15-15 হয়েছে।
টস হচ্ছে, দেখা যাক।
এবারে ভাগ্যের সহায়, ভাগ্য দেবতা কার প্রতি সন্তুষ্ট হবেন, কার প্রতি রুষ্ট হবেন।
প্রসেনদারা কিন্তু জিতে গেল, হয়তো প্রসেনদারা জিতে গেল, প্রসেনদারা জিতে গেল এবং ম্যান অফ the match হয়তো প্রসেনদাই হতে পারে।
এবং বলতে বলতে অভ্যুদয় সংঘ টসের বিনিময়ে।